বৃষ্টিতে আমরা এখন আমাদের স্কুলের ছাদে যাচ্ছি, নতুন ভবন দেখেন কাজ চলতেছে। এই যে নতুন ভবনের কাজ চলতেছে, শিমুলিয়া ত্রিশ নং শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে গেটের কাজ চলতেছে পুরো দমে। এই বৃষ্টি হচ্ছে অনেক, কাজ চলছে, তারপরে সুন্দর। আর স্কুল ওঠো আলরাবিন, ওঠো উপরে যাও, ছাতা ধরো আলরাবিন, ছাতা ধরো, গেট লাগানো লাগবো না। এ মাহি ছাতা ধরো, যাও তোমরা সামনে যাও, তোমরা সামনে যাও, আমি পিছিয়ে দিতেছি, যাও সামনে দিয়ে যাও। আমাদের নতুন ভবন অনেক সুন্দর, ত্রিশ নং শিমুলিয়া সরকারের প্রাথমিক বিদ্যালয়। আমরা আর এক মাস পরই আশা করি এই ভবনে উঠতে পারবো। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে এদিকের ভিউটা নিয়ে নেই। ওয়াও নাইস ভিউ, অনেক সুন্দর অনেক সুন্দর। বৃষ্টি হচ্ছে, সাথে অনেক বাতাস, তারপরে ভালো লাগছে, অনেক সুন্দর। আমরা আমাদের হ্যাঁ তালা কেন তালা, স্কুলের ভবনের রঙের কাজ চলতেছে, সবাই কাজ করতেছে, অনেক সুন্দর অনেক সুন্দর, মানে মাইন্ড ব্লোয়িং। শিক্ষার সুন্দর পরিবেশ, নতুন ভবন, সকল কিছু হবে আমাদের এই স্কুলে। আহ আপনারা আপনাদের শিক্ষার্থীদের এখানে পাঠাবেন আমাদের স্কুলে, সুন্দর পরিবেশ। এই যে এখানে, এই যে এই জায়গাটা দেখতেছেন, এখানে বাগান হবে, বাগান। এটা হচ্ছে ভবনের সামনের জায়গা, এখানে বাগান হবে। এটা হচ্ছে আমার স্কুলের ব্লগ বলতে পারেন। বেশিরভাগ সময়টা আমি আমার ভিডিওতে আমার স্কুলকেই দেখাই। আসলে মনের মতন অনেক সুন্দর। এখানে কৃষ্ণচূড়া গাছ আমরা লাগাবো। হ্যাঁ চলে এসেছি আমরা আমাদের স্কুলের ছাদে। ওরাও আসছে আমার সাথে স্কুলের ছাদ দেখার জন্য। আলরামিন ছাতাটা নিয়ে আস, আমি ভিজে যাবো, ছাতা নিয়ে আস। সুন্দর না রে, ওই দেখ দূর থেকে ওই পার দেখা যায়।
আরে মেয়ে দত্তে নাই।
হ্যাঁ আলরামিন কই? আমাদের স্কুলের ছাদ। জুতা খুলে আলরামিন আসলে ভালো লাগে রে।
স্যার জুতা খুললে ভালো লাগে।
আলরামিন ছাতাটা ধরো, এ পাশে এ পাশে এ পাশে ভিজে যাচ্ছি ভিজে যাচ্ছি।
দেন আমি নিজে ধরতে।
ওই যে নদী।